সাতই মে অর্থাৎ আজ কেন্দ্রীয় সরকারের নির্দেশে যে মহড়া, অসামরিক মহড়া অনুষ্ঠিত হতে চলেছে এবং যে মক ড্রিলের দেশ তথা রাজ্যে আয়োজন করা হয়েছে, তো এই মক ড্রিলটা কী অথবা অসামরিক মহড়া কী? লাস্ট অসামরিক মহড়া যেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে এবং ওর পর থেকে অর্থাৎ ছাব্বিশ বছর পরে আজ এই অসামরিক মহড়ার পুনরায় মক ড্রিলের যে আয়োজন করা হয়েছে, বিশেষ করে যেগুলো সেন্সিটিভ এরিয়া আমাদের রাজ্যের মধ্যে একত্রিশটা জায়গায় সেন্সিটিভ এরিয়া নির্বাচিত হয়েছে এবং সেন্সিটিভ এরিয়ার মধ্যে আমাদের রায়গঞ্জে সেন্সিটিভ এরিয়া নির্বাচিত হয়েছে। তো এই আজকের দিনে একটা সাইরেন অর্থাৎ একটা emergency আওয়াজ, একটা অ্যালার্ট বাজবে এবং এই অ্যালার্ট বাজার সাথে সাথে আমাদের কি কি করণীয়, যেমন নিরাপদ স্থানে আপনি যদি বাইরে থাকেন তাহলে আপনাকে নিরাপদ স্থানের মধ্যে আশ্রয় নিতে হবে। এটা জাস্ট একটা প্র্যাকটিস, কারণ আপাতত যে ভারত pakistan এর যে সিচুয়েশন, যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে, তো এই জন্য আগে থেকে মানুষজনকে অ্যালার্ট করে দেওয়া এবং বাড়িতে থাকলে ঘরের জানলা দরজা লাইট ফ্যান অফ করে দিয়ে, এক কথায় ইলেকট্রিক ডিভাইস সব ক্লোজ করে দিয়ে এবং জানলা দরজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে থাকা। বিশেষত এই কয়েকটা জিনিসকেই মক ড্রিল নামে আমরা জানি এবং আপনারা সবাই এই নির্দেশ আপনারা পালন করুন, কারণ যে কোনো মুহূর্তে যুদ্ধ বেঁধে যেতে পারে এবং আপনারা সুরক্ষিত থাকুন, আপনাদের পরিবারকে সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।